নমস্কার, আসে না তো ফিরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল গল্প প্রেমী শ্রোতাদের জানাই স্বাগতম। আপনারা এই চ্যানেলে শুনবেন ভূতের গল্প, সম্পূর্ণ সুন্দরবনের কাহিনী নিয়ে লেখা একটি ভূতের গল্প। আজ দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে রহস্য ধারাবাহিক ভুতের গল্প অবিশ্বাস্য হলেও সত্যি। কাহিনী ধীমান বৈদ্য, গল্প পাঠে ধীমান বৈদ্য। আমাদের নৌকা মৃদুমন্দ হাওয়ার তালে দুলে দুলে চলছিল। মাঝি পিছনে একটা দাঁড় দিয়ে চলছিল, জোয়ারের টানে বেশ এগোচ্ছিল। হঠাৎ করে তপনদা নির্দেশ দিল, দুপুর হওয়ার পথে, অতএব নৌকা একটু এখানে পাড়ে লাগাতে হবে, আমরা জঙ্গলে কাঠ আনতে যাব, শুকনো কাঠ রান্নার জন্য, আর এই টাইমে মাছ ধরে নিতে হবে। মাঝি ঠিক পজিশান মতো নৌকা চড়ায় লাগিয়ে দিল, বালির চড়া, চারিদিকে জল, মাঝখানে কোনো জল নেই। আমরা উঠে চলে গেলাম। আমি একদম নতুন, তো আমার অভিজ্ঞতা খুবই কম, তাই আমাকে বলল মাঝি যে তুমি ওখানেই দাঁড়াও, আমরা মারছি, কোনো অসুবিধা হবে না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের কাজটা আয়ত্ত করার চেষ্টা করলাম। দেখলাম ব্যাগ থেকে খেওলা জাল বের করে খেমন মারা চালু করে দিল। খেমন মারার সঙ্গে সঙ্গে চিংড়ি, বাগদা, পার্শে এই সমস্ত মাছ উঠতে লাগলো। ওরা মাছ ধরছে, কিছু মানুষ তরকারি কাটার জন্য ব্যস্ত, আবার কিছু মানুষ জঙ্গল পাড়ে গিয়েছে তপনদার সঙ্গে গিয়ে কাঠ সংগ্রহের জন্য ব্যস্ত। ওরা আমাকে বলল, তুমি নৌকায় গিয়ে বসো ছইয়ের নিচে। ছই বলতে এখানে পেপারের ছাউনি দেওয়া আছে, ছায়া করা, একে আমাদের ভাষায় বলা হয় ছই। তো আমি ছইয়ের নিচে বসে আছি। তপনদা নিয়ে এলো কাঠ, ওদিক দিয়ে মাছ নিয়ে এলো, বালির চরেই নৌকা লাগিয়ে ওইখানে রান্নাবান্না করে নেওয়া হলো। তপনদা বলল যে আমরা এখানেই খেয়ে নেব, খেয়ে নেওয়ার পর তারপর আমরা চলা শুরু করব। মাঝি বলল, এখন তো টান ফিরেছে, তাহলে আমরা খেয়ে একটু বিশ্রাম করে নিই, তারপরে না হয় নৌকা ছাড়ব, আর আমরা এমন টাইমে পৌঁছে যাব তখন আমাদের মাছ ধরার সময় হয়ে যাবে। এই বলে আমরা খাওয়া দাওয়া করলাম। বেশ বড় বড় চাওড়া চিংড়ি, পার্শে মাছ দিয়ে, আর বাড়ির থেকে নিয়ে গিয়েছিল ওল দিয়ে রান্না করলো। খাওয়া দাওয়া করে আমরা বিশ্রাম নিলাম, টান ফিরে গেল। তখন সময় হবে ওরকম 3টে 3:30।
আস্তে আস্তে করে সূর্য জঙ্গলের কোলে ঢলে পড়ছে। তপনদা ডেকে তুলল সবাইকে, বলে বাবুরা ওঠ, ও মাঝি ওঠো, নৌকা ছেড়ে দাও, আমাদের গিয়ে প্রথম জোয়ার ধরতে হবে তো, প্রথম জোয়ারেই আমরা দোন ফেলব। সবাই ধড়পড়িয়ে উঠে বসলো। আমি উঠে চোখে জল দিলাম, জল খেলাম, খেয়ে বসে থাকলাম। নৌকো ভাটার টানে চলছে, গা দুলে দুলে চলছে। যা দুপুরে মাছ মারা হয়েছিল ওর থেকে বাছাই করে বড় বড় মাছগুলো রেখে দিয়েছিল ওরা সুতের চারা করার জন্য। দু তিনজন সুতে চারা গাঁথছে, আমি পাশে বসে আছি, ওদের কাছ দিয়ে শিখে নিচ্ছি কিভাবে গাঁথতে হয়। জীবনে প্রথমবার যাচ্ছি তো, ওদের তো হেল্প করতেই হবে। চারা গাঁথা চলছে। তপনদা বলছে সূর্য ডোবার পথে হারিকান জ্বালাতে বলল দিলুকে। দিলু হারিকান জ্বালালো। আমাদের নৌকা পাড়ের ঠিক গা ঘেঁষে ঘেঁষে বেরিয়ে যাচ্ছি আমরা। হঠাৎ সামনে যেন একটা আওয়াজ শোনা গেল, একটা মহিলা কণ্ঠস্বর। সে যেন বলছে, করুণ আর্তনাদ করছে আর বলছে যে আমাকে একটু ওপারে তুলে দিন, স্বরের পারে। স্বরের পার বলতে যেখানে মানুষজন থাকে। তো আওয়াজটা এলো প্রথমে দিলুর কানে। দিলু তপনদাকে বলল, তপনদা একটা মেয়ে যেন ডাকছে। তপনদা বলল, তোর যত সব, এই জঙ্গলের মাঝখানে মেয়ে ছেলে কোথা দিয়ে আসবে সন্ধ্যার সময়? বলে চ। যেতে থাকলাম। আওয়াজটা আস্তে আস্তে তীব্রতর হতে লাগলো। কাছাকাছি আমরা পৌঁছে যাওয়ার মতো। সূর্য অস্তমিত চলে গেছে, অন্ধকার গ্রাস করেছে চারিদিকে। আবছা আলোয় দেখা যায় হালকা হালকা গাছগাছালি। হ্যাঁ, সত্যি দেখা গেল একটা মেয়ে ছেলে যেন বারবারই ডাকছে, পরনে শাড়ি, তবে ঘোমটা দেওয়া। তপনদা মাঝিকে নির্দেশ দিল, মাঝি নৌকা ভিড়াও। মাঝি বলল, দাদা এই সময় এখানে নৌকা ভেড়ানো ঠিক হবে না। তপনদা বলল, বলছি না নৌকা ভিড়াও, বিপদে আছে মানুষটা, তার উপরে মেয়ে মানুষ, আমাদের তো উপকার করতেই হবে। তখন তো উত্তর দিল, ডাক দিল, কে কে ওখানে? ও বলল, আমি রঙ্গনা, আমার পাখিরালা পারে বাড়ি। তুমি এখন এই সন্ধ্যেবেলা কি করছো এখানে? বললো, আমাকে ওরা রেখে দিয়ে চলে গেল, আমরা এসেছিলাম মাছ মারতে, আমাকে রেখে দিয়ে ওরা চলে গেল। বললো, ঠিক আছে, আমাদের নৌকায় বসো, আমরা পার করে দিয়ে আমরা যাত্রা শুরু করব। এই বলে নৌকা লাগিয়ে দিল। দেখলাম মেয়েটার এক হাত ঘোমটা দেওয়া, শাড়ির রংটা ঠিক বুঝতে পারিনি, তবে অনুমান হলো নদীর চরের কাদায় দাঁড়িয়ে আছে, অথচ ওর পায়ে কোনো কাদা নেই। তা আমি মনে মনে ভাবলাম এটা আমার চোখের ভ্রম হতেও পারে, যেহেতু অন্ধকার। ও এসে বসল। প্রথমে পা ঝুলিয়ে বসছিল নদীর জলে। তখন তো বললো, পা তুলে বসো, আমি তোমাকে ওপারে পৌঁছে দিচ্ছি।
তখন রঙ্গনা বলল যে আমি ওপারে যাব না, আমাকে একটু জল দিন, আমি অনেক দিন ধরে কিছু খাই না, ওরা আমাকে মাছ মারার নাম করে এনে এখানে তুলে দিয়ে চলে গেছে। বলছে সে কি, আপনি বাঁচলেন কিভাবে? বলছে আমি জোয়ার বেলা গাছে উঠে বসেছিলাম, সেই কারণে বাঘে আমাকে মারতে পারিনি, বাঘ আমাকে ধরতে পারিনি, আমি যাই হোক করে বেঁচে আছি। পেটে অজস্র খিদে, খিদেই আমাকে গ্রাস করছে। আশ্চর্যের বিষয়, তপনদা দেখিয়ে দিল যে ওই জলের কলস আর পট আছে। মেয়েটা পট নিল না, জলের কলস মুখের উপর উপুড় করে ধরল। এক নিমেষেই শেষ। মনে আমার যেন কেমন সন্দেহ হচ্ছিল, কিন্তু তবুও আমি কিছু বলতে পারিনি, কারণ ওরা সবাই বড়, ওরা অভিজ্ঞ, ওরা অনেক দিন ধরে এই জঙ্গলে আসে। তারপর তপনদাকে বলল, দাদা আমাকে কিছু খেতে দেবেন, আমার খুব খিদে পেয়েছে। দিলুকে নির্দেশ দিল, দিলু তুমি ওকে কিছু খেতে দাও, আমাদের যে ভাত আছে রাতের জন্য রান্না ছিল। তখন মেয়েটা বলল, না দাদা আমি বেড়ে নিচ্ছি, ওকে দিতে হবে। দেখলাম ভাত ওর বাড়া লাগলো না, ও আস্তে আস্তে হাঁড়ির ধারে এগিয়ে গিয়ে সমস্ত হাঁড়িতে তরকারি মিশিয়ে দিল, দিয়ে হাত দিয়ে মেখে দম ধরে খেতে লাগলো। এক মিনিটে এই সমস্ত হাঁড়ির ভাত শেষ, সমস্ত তরকারি শেষ। আমার বুকের ভিতরটা যেন শুকিয়ে গেল, সবাই হকচকিয়ে গেল। এ মানুষ না দেবতা না প্রেত না কি? ধন্যবাদ দ্বিতীয় পর্বের গল্প মন দিয়ে শোনার জন্য। আগামীকাল থাকছে আমাদের তৃতীয় পর্ব তথা শেষ পর্ব। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।